নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। ঢেঁড়সের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি ঢেঁড়স আর আলু। ঢেঁড়স আর আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো ঢেঁড়স আর আলুগুলোকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঢেঁড়স আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ঢেঁড়স আর আলুগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য ঢেকে দিলাম। ঢাকনা সরিয়ে নেওয়ার পর ঢেঁড়স আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ঢেঁড়স আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। উপকরণগুলোকে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটাকে ভালো করে ভেজে নেব। পোস্তটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটিকে। মশলাটি কষা হয়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলুগুলোকে। ঢ্যাঁড়স আর আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়স আর আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
ঢ্যাঁড়স আর আলুগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়স আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটা ঢ্যাঁড়স আর আলুর তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়স আর আলুর রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স আলুর রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।